আজকের রেসিপি নিরামিষ লাউয়ের রান্না। যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম নিরামিষ লাউ রান্না করব, আর কীভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, Sandhyar rannabati-র আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
দেখতে দেখতে বেশ গরম পড়ে গেছে, আর বাজারে গরমের সবজিতে পুরো ভরে গেছে। আর একটা লাউ নিয়ে এসেছি, দেখুন লাউটা কিন্তু ভীষণ কচি। এই সময় লাউ খাওয়া যেমনি ভালো তেমনি খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখুন লাউটা কিন্তু একেবারে কচি। লাউটা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর ভালো করে খোসা ছাড়িয়ে যতটা সম্ভব কুচিয়ে আমি কেটে নিলাম। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আর একটু মুগের ডাল, তবে এতটা করে দেব না। এক টেবিল চামচ গোবিন্দভোগ চাল আর এক টেবিল চামচ মুগের ডাল আমি ঘন্টাখানেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু বেশ ভিজে গেছে এগুলো। লাউ কিন্তু বিশেষ কোনো মশলা লাগে না। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি নিলাম জিরে, আর দিলাম সামান্য একটু আদা, একটা কাঁচা লঙ্কা, এটা ভিজিয়ে পেস্ট করে নেব। আর এখানে মাঝারি মাপের একটা আলু ডুমো ডুমো করে কেটে রেডি করে নিয়েছি। কড়াই গরম করে দু চামচ তেল দিয়ে আমি কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো গ্যাসের একেবারে সিম আঁচে ভেজে তুলে নেব। আর এটা আমার বাড়িতেই বানানো। আর ওই তেলেই যে আলুটা কেটে রেখেছিলাম আলুটাও বেশ সুন্দর করে ভেজে তুলে নেব। আলুর পরিমাণ একটু লবণও দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি তেলে এক চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, তার সাথে দিলাম দুটো তেজপাতা ফোড়নে। তারপরে দিয়ে দেব যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে নিয়ে ডালটা ডালটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেব যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালটা। তবে চাল ডাল একসাথেও দিয়ে দিতে পারেন। এইভাবে মিনিটখানেক নেড়ে চেড়ে ভালো মতন করে ভেজে নিতে হবে। চাল ডালটা যখন একটু ভাজা ভাজা হবে তখন দিয়ে দিতে হবে আদা, জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম মশলা, তার সঙ্গে হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর দেবো হাফ চামচ পরিমাণ হলুদ। দিয়ে মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। মশলাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না আর লাউ, সেহেতু একটু চিনি কিন্তু বেশ ভালো লাগবে। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে লাউয়ের সাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে দেব। দেব আন্দাজ মতন লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো মতন করে লবণটাকে মিশিয়ে দেব। আর লবণ দিয়ে নাড়াচাড়ার একটু পরেই কিন্তু জল ছাড়তে শুরু করবে লাউয়ে।
ভালো মতন করে নেড়ে চেড়ে কিন্তু মেশাতে হবে। যেহেতু ডাল আছে সঙ্গে চাল আছে, তাই তলায় কিন্তু ধরে লাগার চান্সও অনেক বেশি। তাই খুব ভালো মতন করে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকাতে রান্না করে নিয়েছি। আর এবার একটু নেড়ে চেড়ে দেবো। আর দেখুন পাঁচ মিনিটের মধ্যেই প্রচুর পরিমাণে জল লাউ কিন্তু ছেড়ে দিয়েছে। এই জলেই লাউটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট বাদে এখন কিন্তু লাউটা প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়ি। আমি গুঁড়িয়ে নিয়েছি বড়িগুলো, আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তবে এখন চাপা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু গোবিন্দভোগ চাল, তাই কড়াইয়ের নিচে ধরে লাগবে। দু মিনিট এক মিনিট অন্তরই চাপা খুলে খুলে বারবার নেড়ে দিতে হবে। দেখুন দু মিনিট মতন হয়ে গেছে। আবারও ঢাকা খুলে আমি ভালো মতন করে লাউটাকে নেড়ে দেব। আর লাউটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে। আর রান্নার শেষে দিয়ে দেব দু চামচ পরিমাণ ক্রিম। আমি এটা কেনা ক্রিম ইউজ করেছি, তবে ঘরে যদি দুধের সর থাকে সেটাও কিন্তু দু চামচ মতন ব্যবহার করতে পারেন। আর এই ক্রিমটা ব্যবহার করার জন্যে লাউয়ের স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। নেড়ে চেড়ে ক্রিমটা খুব ভালো মতন করে লাউয়ের সাথে মিশিয়ে দেবো। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমে রাখতে হবে। আরও দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গাওয়া ঘি, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আরও এক মিনিট মতন এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আজকে নিরামিষ লাউয়ের ডালনা। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।